শনিবার বহরমপুরে ফোর স্টার হোটেল গোল্ডেন রিট্রিটে গ্র্যান্ড লঞ্চিং হল GLAMOUR X বাইকের। ভারতবর্ষের most futuristic one twenty five সিসির এই বাইকে রয়েছে আকর্ষণীয় ফিচার্স। ছিলেন গোল্ডেন অটোমার্ট ও গোল্ডেন রিট্রিটের কর্ণধার হিমাদ্রি দাস ও রিমি দাস, ছিলেন জিএম তাপস দে, এজিএম দেবাশিস চৌধুরী সহ সমস্ত টেকনিশিয়ানস, গ্রাহকবৃন্দ, বাইকাররা, গোল্ডেন অটোমার্ট গোল্ডেন রিট্রিট পরিবারের সদস্যরা। কে কি বলেছেন এই প্রসঙ্গে আমরা দেখব।
নমস্কার। আমাদের এই পুজো প্রাককালে যে আমাদের যে ঢাকের আওয়াজ পড়ে গেছে গণেশ পুজো দিয়ে, তো আমাদের এরপর যে একটার পর একটা যে আমাদের বিশ্বকর্মা পুজো, মা দুর্গা আসছেন, এই ফেস্টিভ্যালসগুলোর জন্যে কিন্তু আমাদের কোম্পানি হিরো মোটোকর্প আজকে আমাদের বহরমপুরে আমরা গোল্ডেন মোটরস এবং গোল্ডেন অটোমার্টের ডিলারশিপের হয়ে আমরা মুর্শিদাবাদবাসীকে ছোট্ট একটা উপহার। আপনারা জানেন যে গ্ল্যামার যে মডেল বিগত কুড়ি বছর ধরে স্বনামধন্যের সাথে এখানে রাজত্ব করছে, তার আর একটা পালক হিসাবে GLAMOUR X আমাদের এখানে আজকে লঞ্চ করলো বহরমপুর আমাদের গোল্ডেন রিট্রিট হোটেলে। আমাদের গাড়িটাতে যে ফিচার্স নিয়ে আসা হয়েছে, ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি ক্যাটাগরিতে ভারতবর্ষে প্রথম, ভারতবর্ষ কেন বলবো, আমরা পৃথিবীতে যত ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি গাড়ি আছে এই ফিচার্স কোনো গাড়িতেই নেই। যেমনি আমি একটা এক্সাম্পল যদি দিই আপনাকে, সব প্রথমে বলবো হচ্ছে ক্রুজ কন্ট্রোল। মানে এই গাড়িটাতে যেমনি ফোর হুইলার, যেগুলো প্রিমিয়াম গাড়ি ফোর হুইলার, যেটাতে আপনার অ্যাক্সিলেটারে পা না রেখেও আপনারা স্পিড গাড়ি চালাতে পারবেন স্পিডে, সেম এই গাড়িতেও আমাদের সেম টেকনোলজি দেওয়া হয়েছে। অ্যাক্সিলেটর বা থ্রটল না ঘুরিয়েও আপনার গাড়ি above thirty thirty five speed যখন নিয়ে নেবে হাইওয়েতে, আপনি up to eighty kilometre per hour হিসাবে আপনি গাড়িকে রান করাতে পারবেন, আপনাকে অ্যাক্সিলেটর ঘোরাতেও হবে না। এবং যখন আপনি মনে করবেন একে আবার আপনি ড্রপ করবেন, নিচের দিকে সুইচটা আবার যখন টিপে দেবেন তখন অটোমেটিক্যালি আবার স্পিড ড্রপ হয়ে যাবে, তখন ম্যানুয়াল আপনি আবার চালাতে পারবেন। এরকম যেমনি একটা ফিচার্স দেওয়া হয়েছে, তিনটে রাইড মোড করা হয়েছে মাইলেজকে আরো ভালো দেওয়ার জন্য, যেগুলো স্পেশালি ফোর হুইলারে থাকে। সেটা হচ্ছে আপনার আমরা শহরের ভেতরে যদি চালাই ইকো মোড বলি আমরা, যদি আমরা একটু হাইওয়েতে চালাই তাহলে আমরা মোটামুটি স্পিডে যদি চালাই সেটাকে আমরা বলছি হচ্ছে স্পোর্টস মোড। আর যদি পাওয়ার চাই আমরা গাড়িতে, যে একটু বেশি জোরে গাড়ি আমরা হাইওয়েতে চালাবো, তাহলে হচ্ছে পাওয়ার মোড। এই তিনটে মোড নিয়ে আসা হয়েছে। প্রচুর ফিচার্স আরও দেওয়া হয়েছে। পিছনকার যে সাসপেনশন সেটা আপনার five adjustable, five steps adjustable suspension দেওয়া হয়েছে টোটাল। ও সব থেকে একটা বড় কথা আপনাদের বলে, সেফটি ফিচার যেটা সব থেকে বড় দেওয়া হয়েছে সেটা হচ্ছে panic brake, panic braking system. দেখা গেল সামনে আপনার কোনো খাদ গর্ত পড়ে গেছে বা কিছু চলে এসছে সাডেন, আপনি সাডেন ব্রেক মারতে হবে আপনাকে। অনেক সময় হয় কি পিছনে মানুষ বুঝতে পারে না বা লরি বড় গাড়ি বুঝতে পারে না, আপনাকে এসে তারা মেরে দেয়। এই ক্ষেত্রে যখনই আপনি সাডেন ব্রেক আপনি করবেন, চারটে উইঙ্কার আপনার একসাথে ফ্লাশিং শুরু করে দেবে, যাতে পিছনকার লোক সামনেকার লোকও বুঝতে পারে যে কিছু একটা সমস্যা একটা এসছে বলে আপনি সাডেন ব্রেক করেছেন। তো এই সব ফিচার্সগুলো আছে। মাল্টি কালার আপনার স্পিডোমিটার দেওয়া হয়েছে, মাল্টি কালার, দিনে রাতে নিজের মতন করে সে কালার অ্যাডজাস্টমেন্ট করবে। তার সাথে তাতে আপনার কোন গিয়ারে গাড়ি চলছে, প্রচুর প্রচুর। এর সঙ্গে আপনি উইদাউট আপনার কোনো কর্ড ফোর্ড নয়, একদম ডাইরেক্ট নেভিগেশনের কাজ করবে, যেটা আমরা বলি জিপিএস সিস্টেমের মাধ্যমে।
কাস্টমারদের কেমন লাগবে?
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কাস্টমারদের জন্য যে গ্ল্যামারের লেগেসি গত বিশ বছর ধরে আমাদের এই একটা মডেল পৃথিবী বিখ্যাত মডেল করে রেখেছে, সর্ববৃহৎ বিক্রিত মডেলের মধ্যে একটা এই মডেল। তো ওর লেগেসি ধরে কিন্তু আজকে কাস্টমারদের মাথায় রেখেই কিন্তু GLAMOUR X launch করা হয়েছে পুজোর আগে।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Phone number nine seven three two three double one three double one.